স্বীকার করছি আমি আমি বিনয়ী মানুষ না বিনয় করে বলছিও না আমাদের উপদেষ্টা ডক্টর রাসিফ আচ্ছা উপদেষ্টা বলেছি মহোদয় বলিনি খেয়াল করেছেন আমরা এই বাংলাদেশের উপদেষ্টাদেরকে মহোদয় বলতে চাই না এবং আমি বিশ্বাস করি আমাদের উপদেষ্টা মহোদয়রা মহোদয় শুনতে চাইবেন না শুধু এই উপদেষ্টা না প্রধান উপদেষ্টা ভবিষ্যতের প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা কেউ মহোদয় না আমেরিকাতে মিস্টার প্রেসিডেন্ট বলে যে কোনো মানুষ কথা বলতে পারে আমরা সেরকম একটা বাংলাদেশ চাই যাই হোক ভাই ভাই বলেছেন আমিও বলি তাকে কিন্তু এখানে তো আমাদের উপদেষ্টা যে কথাটা বলেছেন উনি আসলে শুনতে এসেছেন ওনার প্রসঙ্গে এই কারণেই আসলো আমিও শুনতে এসেছি এবং একটু লোভ হয়েছে যে মানুষগুলোর সাথে একটু তো গেল এটা নিশ্চয়ই আমার ভাল লাগবে যাই হোক যে কয়েকটা কথা একটু বলা দরকার আহ আমরা খেয়াল করবো গত কয়েক বছরে আমি এখানে আজ ওঠার আগে ডক্টর নাসিদ কামাল এখানে আছেন ওনার সাথে কথা হচ্ছিল উনি খুব রাইটলি একটা জিনিস আইডেন্টিফাই করেছেন গত পনেরো বছরে নজরুলকে সরিয়ে রাখার চেষ্টা করা হয়েছে নজরুলকে আদার করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এটা একেবারেই সারপ্রাইজিং না একেবারেই সারপ্রাইজিং না আপনি তাদেরকে আদার করবেন যারা আসলে আপনার শাসনের কোনো না কোনো পক্ষে কোনো না কোনো ধরনে আপনার বাধা তৈরি করে নজরুল থাকা মানেই হচ্ছে প্রতিবাদের কথা মানে আমরা খুব ছোটবেলা একটা সিনেমা খুব দেখতাম আপনাদের মানে এটা কেন আমরা বিটিভির সময় বড় হয়েছে তো মানে কিছুদিন পর পর সিনেমাটা দেখাতো জীবন থেকে নেওয়া তো এই সিনেমাটা তো আমাদের খুব বেশি সত্যি কথা হচ্ছে মানে আমরা বুঝতাম না এটা সিম্বলিক একটা ফিল্ম ছিল এটা নিষিদ্ধ করা হয়েছিল এটার মধ্যে দুই পাকিস্তান বোঝানো হচ্ছে বুঝতাম না ফার্ম ছিল তারপরে স্টোরি ছিল এভাবেই দেখতাম মানে ওখানেই কারোর ওই লৌহ কাপাট গানটা আছে জেলের মধ্যে তারা গাইছেন ধরুন এরকম একটা কারোর ওই লৌহ কাপাট গান বাজছে ক্রমাগত একটা সোসাইটিতে বিভিন্ন জায়গায়, যে যে গান বড় হচ্ছে চারদিকে বাঁধছে সেই তরুণ শেখ হাসিনার কারাগার কারার ওই লৌক কপাট ভেঙে দেয়ার তানা তার বোধ হবেই সুতরাং নজরুল হচ্ছে স্বৈরাচারের সাথে ইনভার্সলি প্রপোর্শনাল যত বেশি স্বৈরাচার তত কম নজরুল সরকার যত বেশি স্বৈরাচারী হয়ে উঠেছিল নজরুল তত কম মানা হয়েছে কিন্তু যেটা হয় ইম্পোজ করা যায় না এই কথাটাও আমরা বলছিলাম যে নজরুলকে সরিয়ে রাখার চেষ্টা হলো পারা গেল কি বরং প্রত্যেকে এক একজন নজরুল হয়ে গেল শিল্পী ভাই খুব চমৎকার ভাবে প্রেজেন্ট করেছেন এবং বলেছেন প্রত্যেকে এক একজন নজরুল হয়েছে এই যে আমি মাহমুদুর রহমান ভাই আছেন এখানে উনিও কি নজরুল হয়ে ওঠেননি ওনার সেই রক্তাক্ত ছবি মনে নাই মনে আছে নিশ্চয়ই উনি চকচার হয়েছেন আবার দাঁড়িয়েছেন ওইভাবে কথা বলছেন লড়াই করেছেন এবং এই লড়াইয়ে অন্যদেরকে অনুপ্রাণিত করেছেন সুতরাং নজরুল কোনো না কোনো ফর্মে ফিরে আসে বিভিন্ন ফর্মে ফিরে আসে ওই যে শিব যে উক্তি ব্যবহার করলেন একটাই মরে বাকিটি যায় না সাইদ কি নজরুল না হাত তুলে দাঁড়িয়ে আছে গুলি করা হচ্ছে পড়ে গেল আবার পরে গিয়ে ওপারে যাওয়ার পর সে আবার ওঠার চেষ্টা করছে সো আমরা এভাবেই এক একজন নজরুল হয়ে উঠেছি এবং বলাবাহুল্য আমাদের ভেতরে এটা আছে আমরা অন্তত বেড়ে উঠেছি আমরা খুব সামান্য কিছুই হয়তো করেছে কিন্তু তারপরও কেউ কেউ বলেন যে ভয় পাননি কোনো একটা জায়গায় নজরুল আসলে সাহস জুগিয়ে গেছে সাহস জুগিয়ে যায় খুব বেশি কিছু আর বলবো না